Our hearts beat to the city streets. We began to feel the fire.
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Healthy একটা ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্ট আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলে যাবে না। তো চলো আমরা দেখতে থাকি আমি কিভাবে এটা তৈরি করলাম। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা healthy ব্রেকফাস্ট রেসিপি। কিভাবে তোমরা এই ব্রেকফাস্টটাও তৈরি করে নিতে পারো, শরীরের পক্ষে কিন্তু খুব উপকারী এই গরমে। এখানে আমি দু কাপ পরিমাপ সাবু পরিমাণ মতন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তো সাবুটা দেখো জলটা পুরো শোক করে নিয়েছে। আমি এখানে বড় দানা সাবু ব্যবহার করেছি। সাবুটার জলটা শোক করে নিয়েছে। আর এখানে আমি একটুখানি এক কাপ পরিমাপে গোবিন্দভোগ চাল শুধু ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রাখিনি কিন্তু। তো এই দুটো দিয়েই আমি আজকে ব্রেকফাস্টে তৈরি করব। কি করছি দেখতে থাকো। এখানে আমি একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সাবুটা আমি দিয়ে দেবো। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। সাবুটা দিয়ে দিলাম আমি। এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আসলে এই দুটোকে আমরা একসাথে পিষে নেব। তো আমার পরিমাণটা দেখছি একটু বেশি হয়ে গেছে, অসুবিধা হলে আমি কমিয়ে দুবারে বেটে নেব। প্রথমে আমি কোনো জল অ্যাড করব না, প্রথমে একটুকাল বেটে নিয়ে তারপরে এর মধ্যে জলটা অ্যাড করব। বেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখো সাবুটা চালটা আমি কিন্তু বেটে নিয়েছি একটু জলের সাহায্যে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে একটুখানি নুন, সামান্য একটু নুন মিশিয়ে দিলাম, স্বাদ মতো যে যার মিশিয়ে নেবে নুনটা। আর দিয়ে দেবো একটুখানি গোটা জিরে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর কিছুক্ষণ সময় ঢেকে রেখে দেবো রেস্টের জন্য। সাবু আর চালের মিশ্রণটাকে আমি রেস্টে রেখে দিয়ে এবার একটা তরকারি বানিয়ে নেব, আলুর তরকারি। কিছুটা তেল দিয়ে দিলাম। এবার কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম চিড়ে। দিয়ে দেবো একটুখানি গোটা জিরে।
আমি এখানে ছোট দানার সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে বড় দানার সর্ষে ব্যবহার করলেও হবে, সাদা সর্ষে ব্যবহার করলেও হবে। দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে আর এক এইটুকু পরিমাণে একটুখানি মৌরি। ফ্লেমটাকে লোতে রাখবে এই সময়। এবার অ্যাড করে দেবো সামান্য একটু পরিমাণে হিং। এই কটা জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কারি পাতা। সিদ্ধ করে আমি আলুটাকে কেটে রেখেছিলাম, সেই সিদ্ধ আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমি। চাইলে তোমরা এর মধ্যে কিন্তু একটুখানি রসুন কুচিও অ্যাড করতে পারো, খেতে ভালো লাগে। তবে আজকে আমি এসব পেঁয়াজ বা রসুন কিছুই ব্যবহার করলাম না, শুধুমাত্র আলু দিয়ে সবজিটা তৈরি করলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম আমি। আলু সিদ্ধ করতে আমি কোনো নুনের ব্যবহার করিনি। সামান্য একটু হলুদ, কয়েকটা চিনেবাদাম আমি অ্যাড করে দিলাম। এটা ভেজে রাখা আছে, যাদের কাছে ভাজা নেই তারা কাঁচাটাও ভেজে নিয়ে কিন্তু ইউজ করতে পারো। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা Healthy হ্যাবিট। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো এটার সাথে আমি। দেখো নামাবার আগে সামান্য একটু সম্বর মশলা অ্যাড করে দিলাম আমি। এটা ঘরে তৈরি সম্বর মশলা আছে। এটা কিন্তু আমাদের আলুর তরকারিটা তৈরি হয়ে গেছে। এটাকে আমরা সরিয়ে রাখবো। ভালো করে মিশিয়ে নেবে। আমি একটা হাতা দিয়েও দেখিয়ে দিচ্ছি কীরকম হবে এটা। এরকম গোল হাতা তো সবার ঘরেই থাকে, তো আমি নিলে পরে দেখো হাতার পেছনটা দিয়ে এরকম একটু লেগে থাকবে, এই রকম কনসিস্টেন্সিতে হবে। যে তাওয়াটায় আমি তরকারি করে নিয়েছিলাম দেখো সেটাই আমি ধুয়ে গুছিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি একটা পেপার টাওয়েল বা ব্রাশ বা একটা কাপড়ের সাহায্যে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা একটু পুছে নেবে। এবার আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে তৈরি করে নেবো একটা একটা করে। এটা খুব Healthy একটা ব্রেকফাস্ট, অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। আর এটা কিন্তু খুব পাতলা করবে করবে না, তাহলে কিন্তু হবে না জিনিসটা, একটু মোটার দিকে রাখতে হয়। তো আমি দেখো এক চামচ এই হাতার এক হাতা দিয়ে আমি এটাকে ঘুরিয়ে নিলাম। এবার এটা নিজে থাকতেই হয়ে যাবে।
দেখতে পাচ্ছ কীরকম এর মধ্যে জালি তৈরি হচ্ছে। ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আমি কিন্তু ফ্লেমটাকে লোতে করিনি, কিছুই করিনি, এটা কিন্তু হাই ফ্লেমেই রয়েছে। সামান্য একটুখানি আমি এখানে কিন্তু সাদা তেলের ব্যবহার করছি, তোমরা চাইলে ঘি বা বাটার ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ঘি বা বাটারটা এই গরমের মধ্যে কিন্তু শরীরের পক্ষে ভালো না, সেই জন্য আমি সাদা তেল দিয়েই তোমাদের দেখিয়ে দিলাম। যেই চারপাশটা একটু লাল হয়ে আসবে তখন আমরা এটাকে উল্টে দেবো। যদি তোমাদের আমার এই ব্রেকফাস্ট আইডিয়াটা ভালো লেগে থাকে, বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারো। সেই জন্য পুরো ভিডিওটা তোমাদের ওয়াচ করতে হবে, তা সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দিলাম। ঠিক এইরকম করেই আমাদের প্রত্যেক কটা ভেজে নিতে হবে। চাইলে তোমরা বড় বা ছোট নিজেদের মাপ অনুযায়ী করে নিতে পারো। দেখো আমার একটা কিন্তু ভাজা হয়ে গেছে, দুপাশ দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এইভাবেই আমি প্রত্যেক কটা ভেজে নেব। বলতে গেলে প্রায় বিনা তেলে এইটা কিন্তু তৈরি হয়ে যায়। তো আবার একটু তেল দিয়ে নিলাম, এক্সট্রা তেলটা একটু পুছে নেব। এবার আমি আবার একটুখানি গোলাটা দিয়ে দেবো। তোমরা চাইলে এক হাতার জায়গায় দু হাতাও দিতে পারো, সেক্ষেত্রে একটু বড় হবে। তো আমি এরকম করেই সব কটা ভেজে নিয়ে ফিরে আসছি। আমি এটাকে পরিবেশন করলাম। দেখো যে আলুর তরকারিটা তৈরি করে রেখেছিলাম তার সাহায্যে আমি এখানে প্রয়োজন মতন চারটে ভেজে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতন ভেজে নেবে, আমি বাকিটা কিন্তু তুলে রেখেছি। এইভাবে তোমরা স্টোর করেও রাখতে পারো। আর এটা হচ্ছে ধনে পাতা আর নারকেলের চাটনি, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আশা করি দেখতে পাচ্ছ। এবার ধনে পাতা আর নারকেল দিয়ে এই চাটনিটা আমি তৈরি করেছি, এবার তোমরা দেখতে পাবে। তো আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।